আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে বিভিন্ন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ব্যাপারে জানাবো। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি দুই ধরনের হয়ে থাকে, একটি হলো স্বল্পমেয়াদী আর একটা হলো দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদীর মধ্যে আছে যে হরমোনাল পিলস যেগুলো আমরা খাই, যেমন ফেমিকন বা সুখী, আপন পিল ইত্যাদি। আর আছে হলো আপনার ইনজেকশন, যেটাকে আমরা ডিপোট ইনজেকশন বলি। এই ইনজেকশন আপনাকে তিন মাস পর পর আপনার হাতের মধ্যে নিতে হবে, এবং কন্ডম। দীর্ঘমেয়াদীর মধ্যে আছে ইমপ্লান্ট। ইমপ্লান্ট হলো তিন থেকে পাঁচ বছরের জন্য আপনি সুরক্ষা পাবেন। এবং আরেকটি হলো যেটাকে আমরা বলি কপার টি। কপার টি আপনাকে দশ বছরের জন্য সুরক্ষা দিবে। তাছাড়া কিছু সার্জিক্যাল প্রসিজার আছে যেটা আপনার একদম পার্মানেন্ট একটি সার্জিক্যাল প্রসিজার, যেটার মধ্যে আছে হলো টিউবেকটমি, মহিলাদের টিউবটা কেটে দেওয়া হয়, এবং ভ্যাসেকটমি, ছেলেদের যে ভাস ডিফারেন্স টিউবটা আছে সেটা কেটে দেওয়া হয়। আপনার জন্য সঠিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে কোন পদ্ধতি আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে সেটি চুজ করে নেবেন। ধন্যবাদ।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy অ্যাপ।